যখন ভারতীয় উপমহাদেশ থেকে বিতরিত হয়েছিলেন তখন তার সঙ্গে ছিল ইহদিবাদী বিভিন্ন এজেন্টরা তার সঙ্গে ছিল ইহুডি এজেন্টরা তাদের উদ্দেশ্য ছিল এই উপমহাদেশে

গ্রামে গ্রাম থেকে একটি গ্রাম থেকে আমাদের সনাতনী ভাই বোনদেরকে তাড়িয়ে দিয়ে ইস্কনটা দখল করে নিয়েছিল ইস্কন মানে সনাতনী নয় আমার সামনে এখানে মিডিয়ার শত মিডিয়া আছেন আপনাদেরকে গত কয়েকদিন তাও লক্ষ্য করেছি চেন্নাই বাসার প্রতিটি প্রোগ্রামকে আপনারা সনাতনীদের প্রোগ্রাম হিসেবে উপস্থাপন করেছেন আপনার কি আপনার কি মনে করেন সনাতনে বাইরা স্কনের বিরুদ্ধে জঙ্গি জঙ্গি স্কুলের বিরুদ্ধে আমার সনাতনে বাইরা প্রতিবাদ জানাচ্ছে তারা কারা ইস্কন মানে সনাতনী নয় ইস্কন মানে জঙ্গি সংগঠন হিন্দু ধর্মের নয় চিন্নাই দাস মানে হিন্দু বাবির অনুকরেশ কাটানোর সেই স্বামী ঠেকের ব্যক্ত আপনারা ইন্ডিয়াতে দেখেন

এই দেশের লাখো সনাতনী ভাই বোন বসবাস তারা সকলে চিহ্নকে প্রভু মানে না তারা সকলে চিহ্নকে তাদের ধর্মগুরু মানে না এদেশের লাখো সনাতনীদের চিহ্নকে তাদের ধর্মের শত্রুও মনে করে আপনারা তো আমি দেখি নাই একাকতের আন্দোলনের সময় বলেছেন মুসলিমদের আন্দোলন বলেছেন একাকতের আন্দোলন

টার জন্য এদেশের মানুষ প্রশ্ন আমরা জীবন দিবস গেছি আমরা অলরেডি শহীদ হয়ে গেছি আমাদের মৃত্যুর আর কোন ভয় নেই আমাদেরকে আরেকবার রেখতে বাধ্য করবেন না আমাদের আলিত ভাইয়ের বাবা সেই সরকার পরিচয় দিয়েছেন এটাকে আপনারা দুর্বলতা ভাববেন না এটা আমাদের প্রস্তুতি মাত্র সেই পশ্চিমবঙ্গ দেশে নিজের রাজ্যে গোহারা হোক আইন শৃঙ্খলা বাহিনী সন্ত্রাসী ছাত্রলীগকে গ্রেপ্তার করবে আমরা ধৈর্য ধরেছি আইন শৃঙ্খলা বাহিনী মুজিব আইনলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবে আমরা ধৈর্য হারা হয়েছি আজ সেই গত পরশু থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে সন্ত্রাসী থাকরিকে দেখা হবে সে দেখা হবে সেখানে গরম পৃথিবী দিয়ে পুলিশে সিদ্ধান্ত করা হবে আর ধৈর্য ধরা না লড়াই আমাদের পাঁচই আগস্ট নতুন ভাবে শুরু হয়েছে আমরা এই লড়াই লড়ছি এই লড়াই আমরা লড়ে যাব এই লড়াই দীর্ঘ হবে তবে আমাদের পথ শেষ হবে না ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আগত ছাত্র থাকে শুধু একটা কথাই আমাদের উদ্দেশ্য একটা কথাই আমরা বলবো এই বাংলাদেশে হাজার হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে দেশের মানুষ বসবাস করে এসেছে একদিন এক আলুপ্ত হত্যা করে যদি আপনারা দেবে দেখেন মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলকে মুখোমুখি দাঁড় করাবেন তা আপনাদের দুঃস্বপ্ন পরিণত হবে আমরা আমরা জীবন দিয়ে হোক এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো অখণ্ড ভারতের স্বপ্ন সেই দিল্লির সেই সংসদে কবর দিন এটা বাংলার সীমানার কাছে কাছে আসার সুযোগ পাবে না ধন্যবাদ এই মতে শহীদ আলিক ভাইয়ের জন্য দোয়া পরিচালনা করবেন দেশে মহিদি ছাত্র মহিলা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য তারেক রাজা ভাই